জাস্টিস আল্লামা তকী উসমানী মাদ্দাজিল্লুহুল আলী উনি একটা কথা উল্লেখ করেছেন অনেক সুন্দরভাবে যে এ ওহী কেন প্রয়োজন সে সম্পর্কে উনি সুন্দরভাবে একটা ব্যাখ্যা দিয়েছেন। সেটা হচ্ছে, আমরা সকল মুসলমান জানি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন পরীক্ষা করার জন্য। এটা আমরা সবাই জানি না? শুধু আমরা নয়, অমুসলিমরাও স্বীকার করে। তারা যদিও আল্লাহ বলে না, বরং সৃষ্টিকর্তা বলে। যে সৃষ্টিকর্তা আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছেন একটা পরীক্ষা নেবেন। একটা কি নেবেন? পরীক্ষা নেবেন। এই পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে প্রেরণ করে আমাদের উপর কিছু বিধিবিধান দিয়েছেন। সৃষ্টিকর্তা তাদের ভাষায় বলে, সৃষ্টিকর্তা আমাদেরকে কিছু বিধিবিধান দিয়েছেন। আমাদেরকে এই বিধিবিধান দিয়ে আশরাফুল মাখলুকাত ঘোষণা করেছেন যে তোমরা এই সৃষ্টিজীবের মধ্যে সবথেকে সেরা, এই সৃষ্টিজীবের মধ্যে সবথেকে সেরা। আর যত মাখলুক আছে সকল মাখলুক তোমাদের খেদমতে, সকল মাখলুক তোমাদের খেদমতে। দেখেন না, যত আমরা ছাড়া, মানুষ ছাড়া যত কিছু আছে সব কিছু কার জন্য তৈরি করেছে আল্লাহ? মানুষের খেদমতের জন্য তৈরি করেছে, মানুষের উপকারের জন্য তৈরি করেছে। এখন প্রত্যেকটা মানুষ এই যে আমাদের চারপাশ দিয়ে ঘেরা আল্লাহ রাব্বুল আলামিনের মাখলুকাত, সৃষ্টি জগৎ, এগুলোকে সঠিকভাবে ব্যবহার করতে হবে। এটি এক এক নম্বর দায়িত্ব। আরেক নাম্বার দায়িত্ব হচ্ছে এটিকে সঠিকভাবে ব্যবহার করবে সে সময় আল্লাহ রাব্বুল আলামিনের আহকাম, আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে সামনে রাখতে হবে, যেন এই সৃষ্টিকর্তা আমাদের আমাদেরকে যে সৃষ্টি করেছেন এবং আমাদের জন্য যে এত খেদমতগার সৃষ্টি সৃষ্টি করেছেন, তো এগুলোর যেন সঠিক ব্যবহার হয়। যেভাবে ব্যবহার করলে তিনি খুশি হন, যেভাবে ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি থাকে, যেভাবে ব্যবহার করলে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন, সেভাবেই যেন আমরা ব্যবহার করতে পারি। এই দুইটা জিনিস আমাদেরকে সামনে রাখতে হবে। এখন এই দুইটা জিনিস যদি আমরা সামনে রাখতে হয়, এক নম্বর জিনিস বলেছি কি, যে এই জিনিসগুলো সঠিক ব্যবহার করতে হবে, সমস্ত মাখলুকাতের সঠিক ব্যবহার করতে হবে। এবং দ্বিতীয় বলেছি, এই সঠিক ব্যবহারের ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিনের আহকামকে সামনে রাখতে হবে, বিধিবিধানকে সামনে রাখতে হবে, যেন আল্লাহ রাব্বুল আলামিনের বিপরীত কোনো কাজ না হয় না হয় যিনি আমাদেরকে সেগুলো দান করেছেন সেই মালিকের বিপরীত যেন কিছু না হয়। এখন এই দুইভাবে যদি আমরা ব্যবহার করতে যাই তখন আমাদের জ্ঞান দরকার। কি দরকার? জ্ঞান দরকার। আর জ্ঞানটা আমরা জানি তিনটে জিনিসের মাধ্যমে হয়। জ্ঞানটা কয়টা জিনিসের মাধ্যমে হয়? তিনটা জিনিসের মাধ্যমে হয় মাধ্যমে হয়। এক, হাওয়াসায় খামসা, আমাদের পঞ্চ ইন্দ্রিয়। পঞ্চ ইন্দ্রিয় কি? চক্ষুর মাধ্যমে আমরা দেখি, নাকের মাধ্যমে ঘ্রাণ নিই, মুখের মাধ্যমে আমরা স্বাদ গ্রহণ করি, কানের মাধ্যমে আমরা শুনি, দরার মাধ্যমে আমরা অনুভব করি। এটার নাম হচ্ছে পঞ্চ ইন্দ্রিয়। সকল মানুষের মধ্যে এটা আছে, আছে না? আছে।
এটার মাধ্যমে আমরা অনেক জিনিসের এলেম অর্জন করতে পারি, পারি না? যেমন আমার সামনে উনি বসা আছেন, এখন আমি চোখের মাধ্যমে ওনাকে দেখেছি, দেখার পরে আমার মাথার মধ্যে একটা জিনিস ঢুকেছে, উনি কেমন, উনি কি কালো নাকি উনি ফর্সা, ওনার চেহারার মধ্যে কি দাড়ি আছে নাকি দাড়ি নাই, ওনার বয়স কেমন, এটা কিন্তু আমার চোখের মাধ্যমে অনুধাবন করেছি, করেছি না? তাহলে এই এলেমটা আমি কিসের মাধ্যমে পেয়েছি? চোখের মাধ্যমে পেয়েছি, আমার পঞ্চ ইন্দ্রিয়র একটার মাধ্যমে আমি পেয়েছি। তাহলে আমরা জানলাম আমাদের এলেম হাওয়াসায় খামসা দ্বারাই অর্জিত হয়। যেমন কোনো জিনিসের স্বাদ আমরা মুখের মাধ্যমে নিই, এই স্বাদের অনুভবটা আমরা মুখের মাধ্যমে এলেমটা পেয়েছি। কোনো জিনিসের এলেম আমরা শোনার মাধ্যমে নিই, নি না? যেমন আমরা এখানে বিভিন্ন মাসলা মাসাইল উল্লেখ করতেছি, শোনার মাধ্যমে আমরা এটি নিচ্ছি। আমাদের এই কান আমাদেরকে কি করেছেন, যে মেসেজ দিচ্ছেন, এলেম দিচ্ছেন। আবার অনেক সময় আমরা ঘ্রাণের মাধ্যমে নিই, অনেক সময় আমরা ধরার মাধ্যমে জিনিসটা অনু অনুধাবন করতে পারি, এটা কি নরম নাকি শক্ত। তাহলে আমরা এলেম অর্জন করি, এক নাম্বার আমাদের এলেম অর্জনের জিনিস হচ্ছে হাওয়াসায় খামসা, পঞ্চ ইন্দ্রিয়। দ্বিতীয় হচ্ছে আমাদের আকল, আমাদের কি আকল, বিবেক বুদ্ধি। যেমন আমি তো ওনার সম্পর্কে এলেম নিয়েছি চোখের মাধ্যমে উনি কেমন, কিন্তু আমার বিবেকে তখন নাড়া দিচ্ছে যে উনি কারো না কারো সন্তান, উনি কারো না কারো সন্তান, উনি কারো থেকে জন্মগ্রহণ করেছেন, ওনার মাতা পিতা আছেন, আবার মূল সৃষ্টিকর্তা একজন আছেন। এটা আমার আকলে বলতেছে। ডিজাইন ইন্ডিকেট ডিজাইনার, যে কোনো ডিজাইন এটা ইন্ডিকেট করে যে এটাকে কেউ ডিজাইন করেছে, এটাকে কেউ ডিজাইন করেছে। যে কোনো সিস্টেম এটা আলামত বহন করে যে এর একজন স্রষ্টা আছে, এর একজন কি আছে, স্রষ্টা আছে। তো এখন ওনার যে মাতা পিতা আছে, ওনার যে সৃষ্টিকর্তা আছে, এটি কিন্তু আমি আমার আকলের মাধ্যমে নিয়েছি। কিসের মাধ্যমে নিয়েছি? এই জ্ঞানটা আমার আকলের মাধ্যমে নিয়েছি। তাহলে আমরা জ্ঞান অর্জন করার দুইটা জিনিস জেনেছি, একটা হলো আমাদের পঞ্চ ইন্দ্রিয়, আরেকটি হচ্ছে আমাদের আকল। এখন এমন এমন জিনিস আছে যেটা শুধু পঞ্চ ইন্দ্রিয় এবং বিবেক বুদ্ধি দ্বারায় বোঝা যায় না, বরং সেটার জন্য আরেকটা জিনিসের দরকার হয়। যেমন উনি কেমন সেটা তো জেনেছি, আবার ওনার যে মাতা পিতা আছে, ওনার যে একজন সৃষ্টিকর্তা আছে সেটাও জেনেছি। এখন ওনাকে এই দুনিয়াতে কেন প্রেরণ করা হয়েছে? একটা লক্ষ্য উদ্দেশ্য আছে না? লক্ষ্য উদ্দেশ্য বিনা তো পাগলে কাজ করে। সবার যে কোনো জিনিস করে একটা লক্ষ্য উদ্দেশ্য থাকে, চাকরি করে আমার বাড়ি গাড়ি হবে, ফ্যামিলি চালাবো, অর্থাৎ প্রত্যেকটা কাজের পিছনে একটা উদ্দেশ্য আছে। তো এখন একটা প্রশ্ন জাগে যে ওনাকে কেন সৃষ্টি করা হয়েছে, আমাদেরকে কেন সৃষ্টি করা হয়েছে?
এবং যিনি সৃষ্টিকর্তা রয়েছেন উনি কি চান, ওনার চাহিদা কি, সেটা কি আমরা আমাদের পঞ্চ ইন্দ্রিয় এবং আকলের মাধ্যমে আমরা এলেম অর্জন করতে পারবো? না, সেটার জন্য দরকার হচ্ছে ওয়াহি। সেটার জন্য দরকার হচ্ছে কি? ওয়াহি। এ আর সেই ওয়াহিটা হচ্ছে কোরআনুল করিম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে বার্তা, আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টিকর্তার পক্ষ থেকে বার্তা, আর সেটার নাম হচ্ছে ওয়াহি। তাহলে আমরা বুঝতে পারলাম আমাদের জ্ঞান তিনটি জিনিসের উপর সীমাবদ্ধ। তিনটি জিনিসের উপর কি সীমাবদ্ধ?